সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে 2024 সালের WBHA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে আবারও একটি বাংলা সেটের সমস্ত SAQ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আজ আমরা যে স্কুলটার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব তা হল Singur Mahamaya high school, Hooghly, page number A-46। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। 2.1 দাগের প্রশ্ন, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। কোন দৃশ্য দেখা গিয়েছিল? উত্তর লেখ, ভারতবর্ষ গল্পে অদ্ভুত দৃশ্যটি হল সকালে যে বুড়ির মৃতদেহ গ্রামের যুবকরা নদীর তীরে ফেলে দিয়ে এসেছিল, বিকেলে মাঠ পেরিয়ে মুসলমানরা সেই দেহকেই চ্যাংদোলায় বহন করে আনছে। 2.2 দাগের প্রশ্ন, এসব কথা শুনে উৎসব বুকে বল পায়। কোন কথা শোনার কথা বলা হয়েছে? উত্তর লেখ, ভাত গল্পে বড় বাড়িতে ভাত তরকারি রান্নার কাজ সমাপ্ত হয়েছে শুনে উৎসব বুকে বল পায়। 2.3 দাগের প্রশ্ন, কঠিনেরে ভালোবাসিলাম, কবি কেন কঠিনকে ভালোবাসেন? উত্তর লেখ, কারণ সত্য কঠিন হলেও সে কখনো প্রতারণা, ছলনা বা বঞ্চনা করে না। 2.4 দাগের প্রশ্ন, সুন্দর বাদামি হরিণ চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে কোন কোন বনে ঘুরেছিল? উত্তর লেখ, জীবনানন্দ দাশের শিকার কবিতায় চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে সুন্দর বাদামি হরিণটি সারা রাত সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরেছিল। 2.5 দাগের প্রশ্ন, অলস সূর্য দেয় এঁকে, সূর্যকে অলস বলার কারণ কি? উত্তর লেখ, অস্তগামী সূর্যের দীপ্তি স্তিমিত বলেই সন্ধ্যার সূর্যকে অলস বলা হয়েছে। 2.6 দাগের প্রশ্ন, আমার দরকার শুধু গাছ দেখা, কবির গাছ দেখা দরকার কেন? উত্তর লেখ, গাছের সবুজটুকু শরীরে ধারণ করে কবি রোগমুক্ত হতে চান, তাই তাঁর সবুজের দরকার। 2.7 দাগের প্রশ্ন, এমনি এলাম একেবারে এমনি নয়, বক্তার আসার কারণ কি? উত্তর লেখ, হাসির নাটক লেখার খোরাক জোগাড় করতে বিভাব নাটকের নাট্যকার শম্ভু মিত্র অমরবাবুর বাড়িতে এসেছিলেন।
অথবা দাগের প্রশ্ন, ওই তারা আবার আমায় ঘিরে নাচছে কোন নাটকে কার উক্তি? উত্তর লেখ, বিখ্যাত নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় রচিত নানা রঙের দিন নাটকে উল্লিখিত উক্তিটি শাহজাহান নাটকে ঔরঙ্গজেবের। 2.8 দাগের প্রশ্ন, এমনই সময় হঠাৎই এক সাহেবের লেখা পড়লাম, সাহেবের নাম কী ছিল? উত্তর লেখ, রুশ দেশীয় একজন বিখ্যাত চিত্র পরিচালক আইজেনস্টাইনের কথা এখানে বলা হয়েছে। অথবা দাগের প্রশ্ন, মরা হাতি 1.25 লাখ বক্তা কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? উত্তর লেখ, বৃদ্ধ অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের দিলদারের চরিত্রে অভিনয় দেখে মুগ্ধ হয়ে এক দর্শক এমন মন্তব্য করেছিল। 2.9 দাগের প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? উত্তর লেখ, বহিঃশত্রুর আক্রমণ থেকে চীন সাম্রাজ্যকে রক্ষা করার উদ্দেশ্যে সম্রাট কিন সিং হুয়াংয়ের সময়ে চীনের প্রাচীর তৈরির কাজ শুরু হয়। অনেক শ্রমিক কঠিন পরিশ্রমের মাধ্যমে চীনের প্রাচীর নির্মাণ সমাপ্ত করার পর তাদের খোঁজ আর কেউ রাখল না। এখানে সেই সন্ধ্যার কথা বলা হয়েছে। অথবা দাগের প্রশ্ন, তাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? উত্তর লেখ, মর্দানা গুরু নানকের পরামর্শ মেনে সামনের পাথরটা তুলতেই দেখা গেল তার তলা থেকে জলের ঝর্ণা বেরিয়ে এসেছে। 2.10 দাগের প্রশ্ন, বাক্যতত্ত্ব কাকে বলে? উত্তর লেখ, বাক্যের মধ্যে শব্দগুলির বিন্যাস এবং তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক কী রকম হবে তা ভাষাবিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় তাকে বলা হয় বাক্যতত্ত্ব। 2.11 দাগের প্রশ্ন, ন্যূনতম শব্দজোড় বলতে কী বোঝো? উত্তর লেখ, দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণগত ন্যূনতম পার্থক্য থাকলে সেই শব্দজোড়কে বলা হয় ন্যূনতম শব্দজোড়, যেমন আম ও জাম। 2.12 দাগের প্রশ্ন, ভাষাবিজ্ঞানের কাজ কী? উত্তর লেখ, মানুষের মৌখিক ভাষার গঠন প্রকৃতি এবং পদ্ধতি সম্পর্কে বিজ্ঞানসম্মতভাবে চর্চা করাই হলো ভাষাবিজ্ঞানের কাজ। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।